পছন্দ হয়েছে?
হুম, সেই পছন্দ হয়েছে।
সে পছন্দ হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খুলে দিচ্ছি, হাত কেটে যাবে, হাত কেটে যাবে। দাও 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 দাও, ব্লেডটা দাও আমাকে, ব্লেড।
নিয়ে আসবো।
দাঁড়াও
দাঁড়াও, তোমার দাঁড়াই, দাঁড়াও তো। দুই
দাঁড়া দাঁড়া, হাত কেটে যাবে এখনই। দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম, এখন খোল টেনে টেনে। ইস ইস,
লাগবে না,
সব ছিঁড়ে ফেলছি। যদি রিটার্ন করি আমি এটা এখন।
রিটার্ন করবেই না, ভুলেও না।
ভুলেও না।
না,
কি অবস্থা!
দুইটাই খুলবো এখন।
খোলো, ওই ব্লেড দিয়ে দেবে।
বুঝছি।
দাঁড়াও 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 দাঁড়াও,
অর্ধেক ছেড়েটা দাও, অর্ধেক ছেড়ে দাও।
ধরো, এটা শক্ত করে ধরো।
কোনটা?
এটা ধরো, তুমি পারবে না, পরে দিচ্ছি। এদিকে এদিকে ধরো,
ও বুঝছি, এবার ছেড়ে ফেললে সম্ভব না।
দেখো তো। তোমার তো এখন এই বয়স নেই এগুলো খেলার। বয়স আছে?
হুম, সবার হবে।
কি বানাবে এগুলো দিয়ে? সবার হবে?
হুম, ঘর।
কি বানাবে এগুলো দিয়ে? এগুলো তো আরো ছোটো বাচ্চাদের।
হুম হুম হুম, তো মেরা হয়, ये মেরা।
হুম, তোমার? হুম, ওটা খোলো এখন, ওটা খোলো।
হ্যাঁ, কত করে দিয়েছে না?
আচ্ছা, ওই পাশটা খোলো,
দিদি বানিয়ে দিয়েছে।
দেখবো কি কি বানাতে পারো তুমি।
না, আমি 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 সুন্দর ঘর বানাবো
সুন্দর ঘর দেখবো, কেমন সুন্দর ঘর বানাও এক্ষুনি।
এক্ষুনি। হাজার হাজার বান্ডিল টাকা,
তুই কি খালি টাকার স্বপ্ন দেখিস?
টাকা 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 লাগবে আমার।
কি পচা গন্ধ বেরিয়েছে।
এগুলোর গন্ধটা শুনে দেখো, এগুলোর।
না, আমি শুনবো।